মাথায় না, ননর মাথায় ঢালবো।
Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো রয়েছে। সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল 8টা, আর তাতান তন্নি এখনও ঘুমাচ্ছে। তাতানের আজকে এক্সাম নেই, সেই জন্য এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। আর আজকে হলো মহাশিবরাত্রি, সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। যদিও ব্লগটা আসবে শিবরাত্রির পরে, তো যাই হোক, ওরা এখনও ঘুমাচ্ছে। আর আমি ভাবলাম যে সকালবেলা যাই, গিয়ে রাজেশ আর আমি শিবরাত্রির যা জিনিসগুলো লাগবে সেগুলো কিনে নিয়ে চলে আসি। ওদেরকে নিয়ে যাবো না, মানে যেখানে যাই সেখানে নিয়ে যেতে হয়, ভীষণ বিরক্ত করে, ভীষণ বদমাইশি করে। তো আমরা ফিরে আসবো ওরা ঘুম থেকে ওঠার আগে, সেই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
কথাতেই আছে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। মানে বেরোচ্ছি ওরা বুঝতে পেরে গেছে, আর দুজনকে তারপরে তুলে রেডি করে ব্রাশ ট্রাশ করিয়ে খাইয়ে তারপরে বেরোলাম। বেরোতে বেরোতে এখন বেজে গেছে 9টা।
কোথায় যাবি তোরা? কত হলো? 30 টাকা। 30 টাকায় 10 টাকার খুচরো ফুল দিয়ে দাও।
মোটামুটি বাজারের জিনিসপত্র সব কিছু কমপ্লিট হয়ে গেছে কেনা। আর কোনো কিছু পুজো হলে না কদমতলায় এরকম দুধারে রাস্তায় সমস্ত কিছু জিনিস নিয়ে বসে যায় বিক্রির জন্য। আর এখন আমি বসে গেছি মালা তৈরি করার জন্য। রাজেশের অফিসের সামনে একটা গাছ আছে, বেল গাছ। তো সরস্বতী পুজোর সময় আর শিবরাত্রির সময় ও এরকম মানে নিয়ে চলে আসে বাড়িতে। তারপরে আমি সেগুলো থেকে প্রয়োজন মতন পাতা তুলে নিই। অলরেডি এখন 7টা বাজে, আর পুজো করতে আসবে ঠাকুরমশাই 8টা 20 বা 15 এরকম টাইমে। তো তার আগে আমি ভাবছি যে আমি ডিনারটা কমপ্লিট করে রেখে তারপরে মন্দিরে যাব পুজোর জন্য। কারণ আমি আজকে করছি শুক্রবার, আজকে শুক্রবার আর কালকে শনিবার, দুদিন ধরেই শুনলাম শিবরাত্রি হবে। কালকে তাড়াতাড়ি ছেড়ে যাবে না, কালকে সন্ধ্যেবেলা থেকে আর হবে না। সেই জন্য আমি ভাবলাম যে আজকেই শিবরাত্রিটা আমি করে নিই, মানে সারাদিন উপোস টুপোস আছি, জল টল খাইনি এরকম একটা। তো তারপরে যাব। আর সকলেই তো আজকে যারা যারা করছে সকলেই সেমভাবেই আছেন। আর তো সেই জন্য ৮টার সময় যদি ঠাকুরমশাই আসেন তো সবাই আসবে, ভিড়ও হবে, সেই জন্য ভাবছি আমি তাড়াতাড়ি যাব। আর আমি পনিরটা দেখো বাড়িতে বানিয়েছি, আর কত সফট দেখো পনিরটা। আর এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে মানে পনির তৈরিটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর সিমুই বানালাম, পনির বানাবো, আর আজকে বানাবো ছোটো আলুর দম। আর লুচিটা এসে বানাবো, লুচি হোক পরোটা হোক যাই হোক একটা কিছু বানাবো। আর তো তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি ফিরবো কি সেটাও জানি না, কারণ প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড় হবেও, কালকেও অনেকে করবে। তবুও আজকে যারা উপোস করে আছে তারা তো আসবে। মন্দিরটা না, আমাদের ক্লাবের মন্দিরটা তোমাদের দেখাবো, অনেকটাই ছোট, সবাই একসাথে করতে পারে না, মানে দু তিনজন করতে পারে একসাথে, তারপরে সবাইকে ওয়েট করতে হয়, একে একে তারপরে হয়। তো সেটা সারতে সারতে হয়তো অনেকটা দেরি হয়ে যাবে, আর বাচ্চাদেরও খিদে পেয়ে যাবে। সেই জন্য আমি ভাবলাম আগে আমি রাত্রে ডিনারটা কমপ্লিট করে নেবো, কমপ্লিট করে আর তারপরে যাব ঠাকুরের কাছে, ঠাকুরের জন্য মানে পুজোর জন্য।
ভালো লাগে তোর আলতা পরতে?
না।
কিরে, ছোটদের আলতা পরতে হয়? হ্যাঁ পরতে হয়, তুই তো ছোট। ছোটদের আলতা পরতে হয় না, আলতা পরতে এসেছিস। দাঁড়া দাঁড়া, পাগুলো ফেল, পাগুলো ফেল, পাগুলো ফেলো ফেলো, সুন্দর লাগছে, সুন্দর।
কোনো কিছু হলে আমাদের থেকে বেশি এক্সাইটেড হয়ে পড়ে বাচ্চারা। মা কী সব করছে, মানে তারপরে আলতা পরছে, মন্দিরে যাবে বলছে, পুজো করবে, তারপরে এই ডাবের জল দুধ সব কিছু নিয়ে বসেছে। ভীষণই কৌতূহল ওদের, আর কখন মন্দিরে যাবে, কখন মন্দিরে যাবে। সেই জন্য তাড়াহুড়ো করে ডাবের জল, দুধ, গঙ্গা জল, সিদ্ধি, মধু, ঘি যা যা লাগে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেবো, তারপরে যাবো মন্দিরে।
তোর কি সব কিছু দেখে গুড়ি মনে হয়? নন খাবে না, ননর মাথায় ঢালবো।
কোন
তো যাবো একটু পরে, তোর মাথায় না ননর মাথায় ঢালবো।
মাথায়?
ননকে চান করাবো।
কি?
কত সুন্দর দেখো বেলটা। রাজেশের ওখানে একটা মানে অফিসের ওখানে একটা গাছ আছে, সেই গাছ থেকে পেরে এনেছে, স্বয়ং শিবশম্ভু পেরে নিয়ে এসেছে শিবের জন্য।
মা আমাকে এটা খুলে দেবে একবার। দেবে। এই।
রেডি।
আমি বলছিলাম বিবাড়ি না।
কারা এসেছে দেখ, দুজনে এসেছে এটা।
হ্যাঁ হ্যাঁ
ওরা দেখতে এসেছে কি পুজো হচ্ছে, কি পুজো হচ্ছে ওরা দেখতে এসেছে।
হ্যাঁ বাবু
হুম, মানে নম করো।
বাবা
জলস্মি সন্নিধি কুরু।
ও বাবা,
হুম।
জয়া গঙ্গা গদাধর পুষ্করাণী চ তীর্থ রমাবতী নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা।
তোমার বাবা ইও
জলদাতায় নম শিবায় নমঃ। পুনঃ জলদাতায় নম শিবায় নমঃ। তাম্বুলং জলদাতায় নম শিবায় নমঃ। নম শিবায় শঙ্কায় কারণেত্তায় হেতবে নিবেদয়ামি চাকমানাহং তাঙ্গতি নম শিবায় নমঃ। এতৎ সচন্দন বিল্লপত্রং নম শিবায় নমঃ। পঞ্চগঙ্গায় প্রিয় অষ্টফলং নম শিবায়। এতৎ শান্তি নম শিবায় চরণায় নমঃ। নম শিবায় শঙ্কায়।
সন্দেশ দাঁড়াও, তার আগে এটা খাও।
কি
এটা এটা হ্যাঁ করো, জিভটা ঢোকা।
কলেজ কলেজ দিচ্ছি।
ভালো সন্দেশটা খাও।
বাবা।
আচ্ছা দিচ্ছি। 10:30 বাজে, 10:30টার সময় পুজো দিয়ে এলাম জাস্ট। বসো, এদিকে ঘুরে বসো।
আমার কি
কেটে দেবো? গরম নয়, ঠান্ডা করে দাও।
পনির পনির
কেমন খেতে? ভালো ভালো। তুই খা মামাম, তুই নিস নিস তো, তুই খা নাও। হ্যাঁ খাও।
পনির। হ্যাঁ
ইস গায়ে পড়ছে রে।
কি বাজে দেখতে লাগছে, পুরো চোখ টোক যেন মনে হচ্ছে ঢুকে গেছে, কি বাজে লাগছে। একদিন জাস্ট উপোস করে এরকম অবস্থা। 11:30 বাজে আর এখনও পর্যন্ত দুজনে ঘুমায়নি। জাস্ট রুমের মধ্যে ঢুকিয়ে দিয়ে এলাম, বাবা একটু ঘুমটা পাড়াক, আর আমি ততক্ষণে ব্লগটা শেষ করি। তো ব্লগটা আজ এখানেই শেষ করছি, 11:30 বাজে। কালকে আবার তাতানের আছে এক্সাম, সেই জন্য তাড়াতাড়ি উঠতে হবে। আর ওর এক্সাম এখন 8টা থেকে হচ্ছে, মানে সকালবেলা যখন থেকে, আগে হতো কি বেলাতে হতো এক্সাম, কিন্তু এবারে এক্সামটা দিয়েছে পুরো সকাল থেকে, মানে যখন থেকে স্কুল টাইম হয় সেই টাইম থেকে 8টা থেকে 10টা পর্যন্ত হবে। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে গুড নাইট।